জান, তুমি আমাকে ছেড়ে যেও না জান, তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি আমার সাথে ব্রেকআপ করো না জান। যদি যেতেই হয় তাহলে পনেরোই ফেব্রুয়ারিতে যাও জান। আ আ মনের সমাধি ভেঙে বুকের পিঞ্জর ছিঁড়া পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে রেখো আমায়। আ
ভাই তোর কি হয়েছে? কি হয়েছে ভাই তোর?
আ ভাই, আমার তো ব্রেকআপ হইয়া গেছে রে, এখন আবার কি হইব ভাই?
আজকে তেরো ফেব্রুয়ারি আর কালকে চোদ্দ ফেব্রুয়ারি, তুই একদিন লাগে মারা রাখে বইছস, তোর এই লস এক বছর পুরো হতো না রে।
হ্যাঁ।